যে উত্তর জেলার মানুষ একটা ইউনিভার্সিটি বা পড়াশোনার সুবিধার জন্য হয় আগরতলা নতুবা আসামে দৌড়তে হতো, তাদের সেই দৌড়ের অবসান ঘটিয়ে হাতের কাছে বিভিন্ন ধরনের সিলেবাসের সুবিধা নিয়ে দিচ্ছে আরিয়াভাট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। এখন উত্তর জেলার ছাত্রছাত্রীরা ভালো ভালো কোর্স করার জন্য নিজের ঘরে বসে কোর্স সম্পূর্ণ করার সুবিধা দিয়েছে এই ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। বুধবার আরিয়াভাট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পক্ষ থেকে তাদের বর্তমান মিশন টিলাস্থিত কমপ্লেক্স এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত করে সাধারণ মানুষের জন্য জানান দেন। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ইউনিভার্সিটির পক্ষে দায়িত্বপ্রাপ্ত ফাউন্ডার চেয়ারম্যান রোমান কুমার রোশন, জুলজি বিভাগের অধ্যাপক ডক্টর রুমা কৈরি, রাষ্ট্রবিজ্ঞানের দায়িত্বপ্রাপ্ত অধ্যাপক চন্দন কুমার দেবনাথ এবং ম্যানেজমেন্টের দায়িত্বপ্রাপ্ত অধ্যাপক জয় দেবনাথ। এই ওপেন ইউনিভার্সিটির পক্ষ থেকে 7 কোটি টাকার স্কলারশিপ এক্সাম আগামী 21শে এপ্রিল সংগঠিত হতে চলেছে। এই স্কলারশিপ এক্সাম ঘরে বসে দেওয়া যাবে এবং বিভিন্ন কোর্সে ভর্তির ক্ষেত্রে 90% পর্যন্ত ছাড় পাওয়া যাবে। তাছাড়া যারা তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি রয়েছেন, তারা কোনো ধরনের সেমিস্টার ফি ছাড়া বিনা পয়সায় তাদের নির্ধারিত কোর্স সম্পূর্ণ করার সুযোগ পাচ্ছে বলে জানান ইউনিভার্সিটির পক্ষ থেকে। পৃথিবীর খ্যাতনামা কোম্পানি আইবিএম তাদের নির্দিষ্ট ধারায় বিটেক কোর্স করার যে মৌ স্বাক্ষরিত হয়েছে, তা বর্তমান ছাত্রছাত্রীদের কাছে একটা সুবর্ণ সুযোগ বলে বর্ণনা করা হয় ইউনিভার্সিটির সাংবাদিক সম্মেলনে।
24-25 শিক্ষাবর্ষের এই স্কলারশিপের সাথে সাথে আমরা আরও কিছু আমাদের যে কনস্ট্রাকশন, নতুন কনস্ট্রাকশন শুরু হয়েছে, তা সম্ভবত এই বছরের শেষের দিকে আমরা চলে যাব, কিন্তু তার আগে তো আমাদের ক্লাস শুরু করতে হবে। তার জন্য আমরা আইটিআইয়ের কিছু রুম আরও আমরা সংগ্রহ নিয়েছি এবং কিছু রুম ভাড়া করেছি আমরা, যাতে ক্লাসগুলি কোনো মতেই বাধাপ্রাপ্ত না হয়, অনায়াসে যাতে ক্লাস চলতে পারে। তার জন্য আমরা ফ্যাকাল্টিরও ব্যবস্থা করেছি। অনেক ফ্যাকাল্টি আমরা নিয়েছি এবং নিচ্ছি, আরও নেব প্রয়োজন মতো, এবং ক্লাসরুমের সুবন্দোবস্ত করা হয়েছে।
Bureau report, Sbharat Live 24 hours.